কি ভিড় জাস্ট দেখো। সকালবেলায় চলে এসেছিলাম সরস্বতী পুজোর কেনাকাটি করব বলে, আর কি কি কিনলাম আর কীরকম কালেকশান ছিল সবই দেখাবো তোমাদের।
হ্যালো সবাইকে, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। হ্যাঁ, অনেকদিন পর লং ভিডিও নিয়ে আসলাম। আজকে যাচ্ছি সরস্বতী পুজোর কেনাকাটি করতে। এখনও জানি না কি কিনবো, আর প্রত্যেকবারের মতো এবারও আমি লেট। তো চলো চটপট করে যাই। মা আসলাম, ঠিক আছে, টাটা।
সাবধানে। টাটা।
ঠিক আছে।
এখন বাড়ি থেকে বেরিয়ে পড়লাম আর হালিশহর স্টেশনে এসে দেখি টিকিটের এখানেও এত লাইন। তারপরে কোনো রকমে ট্রেনে উঠি, ট্রেনেও খুব ভিড় ছিল। তারপরে যখন নামলাম আর এত ভিড় দেখো শুধু। এখন এই ভিড়ের মধ্যে দিয়ে আমি যাচ্ছি আর দেখবো যে কী কী কালেকশান আছে। আমি তো সব শেষে এসেছি, আমি জানি না কীরকম কী পাবো, কিন্তু এসেই দেখলাম খুব সুন্দর সুন্দর শাড়ি রয়েছে। এখান থেকে কিন্তু তোমরা অনেক কম দামে অনেক কিছু নিতে পারবে। আর এখানকার কালেকশান আমার বেশ ভালোই লেগেছে আর খুবই কম দামে পাওয়া যাচ্ছে। এই যে শাড়িগুলো দেখছো, হলুদ শাড়িগুলো, তার পাশের যে শাড়িগুলো, এগুলোর সব দাম বলেছিল সাড়ে তিনশো টাকা করে। এগুলো বলছিল হ্যান্ডলুম শাড়ি। আমার এই শাড়িগুলো খুব ভালো লাগছিলো। আর জানো তো, আমি ভাবছিলাম এই শাড়িগুলো নেবো, এই নীল পিঙ্ক এগুলো, কিন্তু হাত দিয়ে দেখছিলাম যে এই সাদা রঙগুলো হালকা হালকা করে উঠে যাচ্ছে, তাই আর আমি নিলাম না। এগুলোর দামও সাড়ে তিনশো চারশো টাকা ছিল। আর এখানে খুব সুন্দর সুন্দর কালেকশান ছিল, যেগুলো আমি তোমাদের কিছু কিছু দেখাচ্ছি। আর এখান থেকে আমি শাড়ি, ব্লাউজ, গয়না অনেক কিছু নিয়েছি, সেগুলো তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এই যে শাড়িগুলো এখন দেখাচ্ছি, এই শাড়িগুলো দেখো, এখানে হাকুবা শাড়ি ছিল। আর এই দোকানটায় বাচ্চাদের শাড়িও পাওয়া যাচ্ছিলো। এখানে কিছু কিছু বাচ্চাদেরও শাড়ি রয়েছে, যেমন এই শাড়িটা বাচ্চাদের শাড়ি। আর বাচ্চাদের শাড়িগুলোও খুব সুন্দর সুন্দর ছিল। বাচ্চাদের শাড়ি ব্লাউজ তোমরা পেয়ে যাবে। এখানকার কালেকশানও আমার খুব ভালো লাগলো। তোমরা যদি চাও বাচ্চাদের শাড়ি কিনতে, তাহলে অবশ্যই চাকদাহাটে চলে এসো। এখানে খুব সুন্দর সুন্দর সরস্বতী পুজোর শাড়ি পেয়ে যাবে বাচ্চাদের। আর এখন এই শিউলি শাড়ি, সূর্যমুখী ফুলের শাড়ি, এই শাড়িগুলো তো এখন খুব উঠেছে। আমি এই শাড়িগুলো দেখছিলাম, কিন্তু এরকম আমার একটা আছে তাই আমি নেইনি। দেখো এই শাড়িগুলোও দেখতে খুব ভালো লাগছিলো। এগুলোর দামও ওই তিনশো টাকা আড়াইশো টাকা এরকম বলছিল। আর এগুলো অনেক কালারে তোমরা পেয়ে যাবে। আমি একটা তোমাদের দেখালাম। আর এখানে এছাড়া সরস্বতী পুজোর তো আরও কালেকশান পাবেই, হলুদ শাড়ি, সাদা শাড়ি। আর এই ব্লাউজগুলো দেখো কতটা সুন্দর। আমার তো এখানের ব্লাউজগুলো খুব ভালো লেগেছে। এই যে ব্লাউজগুলো আমি এখন দেখছি, এগুলোর দাম বলেছিল দুশো আশি টাকা করে। খুবই সুন্দর সুন্দর। আর কালারগুলো দেখো, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর। আমার তো খুব ভালো লাগছিলো। তিন চারটে কালার তোমরা পেয়ে যাবে। আর তোমরা কিন্তু খুব কম দামে চাকদা থেকে কিনে নিতে পারবে। শুধু শাড়ি ব্লাউজ না, এখানে কিন্তু তোমরা কুর্তি, চুড়িদার, জামা অনেক কিছুই পেয়ে যাবে। সব কিছুর কালেকশানই খুব সুন্দর আর খুব কম দামে পেয়ে যাবে। আর আমি দেখো অনেকগুলো শাড়ি দেখলাম, এই শাড়িগুলোও কিন্তু খুব সুন্দর। এই শাড়িগুলোর দাম একটু বেশি ছিল, পাঁচশো সাড়ে পাঁচশো টাকা, কিন্তু সেই অনুযায়ী খুব সুন্দর। এই শাড়িগুলো অনেক কটা কালার ছিল আমাকে দেখাচ্ছিল, কিন্তু সরস্বতী পুজোর জন্য একটু এগুলো একটু বেশিই জমকালো হয়ে যাচ্ছিলো, তাই আমি এগুলো আর নিইনি। কিন্তু এগুলোর কালার খুব সুন্দর ছিল। তোমরা যদি বিয়ে বাড়ির জন্য নিতে চাও এগুলো খুব ভালো হবে, তোমরা চাইলে গিফটও করতে পারো। এরপর অনেকটাই ঘুরে নিলাম মার্কেটটা। এবার আমি দেখছি যে আর কি কি নেওয়া যায় বা কি দেখা যায়। তারপরে দেখলাম এখানে সাদা লালেও অনেক সুন্দর সুন্দর শাড়ি রয়েছে, আর এখানেও ব্লাউজের কালেকশান রয়েছে প্রচুর। তারপরে চলে আসলাম একটা গয়নার দোকানে। আর এই যে চুড়িগুলো দেখো, এখানে প্রচুর চুড়ি পেয়ে যাবে। আমি কিন্তু এখান থেকে চুড়ি নিয়েওছি, এখানে চুড়ির দাম ছিল মাত্র পঞ্চাশ টাকা করে, খুবই সুন্দর ছিল। তারপরে আমি চলে আসলাম হালিশহর স্টেশনে, এরপরে বাড়ির দিকে যাচ্ছি। তো চলো টাটা বাই, আজকের ভিডিওটা এইটুকুই, সবাই ভালো থেকো।